আমি চলে এসেছি পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার সেটআপের সামনে। দেখুন ওপরে রয়েছে এমপি 18,000, একটা দুটো তিনটে চারটে। তো চারটে এমপি 18,000 দিয়ে চারটে বেস, আর চারটে রয়েছে অ্যাটম 26,000, 1 2 3 4, চারটে অ্যাটম 26,000 দিয়ে চারটে বেস, অর্থাৎ আটটা বেসের জন্য এই লাইনের আটটা অ্যাম্পলিফায়ার, আর একটা এক্সট্রা আছে। আর ওইদিকে আছে দেখুন ABX 7000i, ঠিক আছে। তো এই দিকটায় রয়েছে ABX 7000i, একটা দুটো তিনটে চারটে। তো চারটে মিডের জন্য চারটে ABX 7000i, আর নিচে রয়েছে চারটে CA 20, চারটে মিডের জন্য, অর্থাৎ আটটা মিডের জন্য থাকছে ABX 7000i এবং CA 20। তো ABX দিয়ে অনেকে বেস বাজায়, কিন্তু ABX দিয়ে এখানে টপ বাজানো হচ্ছে। কোনো কোনো জায়গায় ABX দিয়ে বেস বাজে আর CA 20 দিয়ে কিন্তু টপ বাজে। আর ক্রসওভার বলতে আপনারা জানেন পিন্টু, ওম মিউজিক, আর একটা ছিল এম অডিও। তো তিন প্রকার রয়েছে ক্রসওভার। আর ডট 231-এর দুটো, ভেরিঙ্গারের একটা, তিনটে ইকুয়ালাইজার কিন্তু রয়েছে, সাথে ডিভিডি প্লেয়ার সোনি কোম্পানির। তো যাই হোক, পাওয়ার মিউজিকের টোটাল এই অ্যাম্পলিফায়ার সেট আপ, এটা হচ্ছে আটটা বক্সের জন্য মিড এবং আটটা বেস, অর্থাৎ 16টা বক্সের জন্য টোটাল এই ফিগার। আর এইদিকে আপনাদেরকে দেখাই র্যাক বা টুইটারের জন্য পাওয়ার মিউজিক ইউজ করছে। দেখুন পাওয়ার মিউজিক ইউজ করছে আউজা 1000। আমি আগে অনেক ভিডিওতে বলেছি আপনাদেরকে যে আউজা মেশিনে র্যাকের ঝাঁঝাল আওয়াজটা বেশি হয়। তো আউজা দিয়ে 1 2 3 4 5টা, তো 5টা সিঙ্গেল চ্যানেল আউজা 1000 আছে, 5টা 1000 দিয়ে কিন্তু র্যাক বাজছে। আর এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে ATI Pro 4K2M। তো ATI Pro 4K2M রয়েছে দুটো, আর ওপরে একটা রয়েছে professional sound Sigma series ATI, এটাও ATI machine, ATI Pro। এটা কত ওয়াট আমি জানি না, এটা কত ওয়াট গো? 1200-র মতনই না বেশি? এটা মনে হচ্ছে বেশি। তো এইগুলো দিয়ে কিন্তু টুইটার বাজছে, মানে ATI Pro দিয়ে টুইটার বাজানো হচ্ছে, আর আউজা 1000 দিয়ে কিন্তু র্যাক বাজানো হচ্ছে। আর পাওয়ার মিউজিকের কিন্তু ইউনিট দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দেখুন সব আউজা ইউনিট, ঠিক আছে। তো পিয়ানো আছে, আউজাও আছে, পিয়ানো এবং আউজা ইউনিটটাই মার্কেটে চলে, মার্কেটে বেশি ভালো বাজে। তো পাওয়ার মিউজিকের রয়েছে টোটাল সেট আপ, আর ডাবল 4-4 সেট আপের সিস্টেম, কারণ ওইদিকে একটা দেখুন ডট পেটি রয়েছে, তার সাথে এদিকে একটা ডট পেটি রয়েছে, ঠিক আছে। তো অপারেট করলে দুটো ডট, যেহেতু ডবল সেট আপ বা যেখানে দুটো সেট আপ বা তিনটে সেট আপ জয়েন করে দেওয়া হয়, সেখানে কিন্তু দু জায়গা বা তিন জায়গা থেকে অপারেট করা হয় না, যে কোনো একটা জায়গা থেকেই অপারেট করা হয়। তো সেই জন্য ওই ধারের যে ক্রসওভার সেকশনটা দেখছেন, ওইখান থেকে কিন্তু টোটাল সেট আপটাকে অপারেট করা হচ্ছে। তো যাই হোক, এ হচ্ছে পাওয়ার মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ। আর এখানে সবাই ওয়েট করছে, একটু পরে পাওয়ার চলবে। তো চলুন আমি যাবো এরপর বক্সের সেট আপের সামনে, যেখানে পাওয়ারের কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে টান দিয়েছে, অর্থাৎ এখানেতে খোঁটা দিয়ে আছে, সেখান থেকে দড়ি দিয়েছে, দিয়ে কিন্তু পেছন থেকে একটা দুটো তিনটে, প্রায় তিনটের মতো খোঁটা আছে। তিনটে খোঁটা থেকে টান দিয়ে কিন্তু পাওয়ার মিউজিকের টোটাল সেট আপকে এখানে লাটানো হয়েছে। আর ডবল পপ বেস সেট মানে তো কোনো কথাই হবে না। যেখানে পাওয়ার মিউজিকের কিন্তু রয়েছে, নিচে রয়েছে 18 ইঞ্চি, উপরে রয়েছে 15 ইঞ্চি। তো 18 ইঞ্চি পপ বেস দেখুন চারটে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আয়তনটা দেখুন, আগের যে পুরনো মানে প্রথমের দিকে যে চারটে পপ বেস করেছিল তার কিন্তু আয়তনটা একটু ছোট, কারণ চারটে পপ বেসের উপরে এই নিচের যে চারটে দেখতে পাচ্ছেন, এই চারটে পপ বেস কিন্তু আয়তনে অনেকটাই বড়। তো নিচের চারটের সঙ্গে উপরের চারটে কিন্তু ম্যাচিং হয়নি, তার কারণ হচ্ছে নিচে চারটে কিন্তু একটু সাইজে বড় আছে। কিরে তোরা কি দেখছিস? স্পিকার আছে দেখতে পাচ্ছিস? হ্যাঁ স্পিকার দেখতে পাচ্ছিস? কোথায় রে ভাই? হ্যাঁ
তুমি ঢুকাও মাথাটা তাহলে।
আমি মাথা ঢুকাবো? আরে ভাই ও পেছন দিয়ে স্পিকার দেখা যায়। হ্যাঁ চলাই দেখাবো ভাই। চলুন ছেলেগুলোকে স্পিকার দেখাই, ওরা পপ বেসে স্পিকার খুঁজছে। আয় আরে তো কভার দেওয়া হয়ে গেছে রে, কভারটা খুলতে হবে। কভারটা খুললেই এখানে দেখবি স্ক্রু দিয়ে নাট আছে, এখানে চার চৌকো করে প্লেট আছে বুঝলি, এখানে ঢাকনা আছে, এই কভারটা খুলতে হবে। এই দেখ, এই দেখ, দেখতে পেয়েছিস যে কাটা আছে, এই যে স্ক্রু, এগুলো খুলে দিতে হবে। খুলে দিয়ে ঢাকনা খুলে গেল, দিয়েই সামনে স্পিকার, মানে স্পিকারটা উপর দিকে আছে, তাহলে কি করে সামনে আওয়াজ যাচ্ছে বুঝতে পারছিস কিছু? ঠিক আছে। তো বন্ধুরা রয়েছি পাওয়ার মিউজিকের সামনে, আর পাওয়ার মিউজিকের কিন্তু রয়েছে এখানে চারটে চারটে আটটা পপ বেস। তো অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আটটা পপ বেস বাজানোর জন্য কি কি অ্যাম্পলিফায়ারের প্রয়োজন হচ্ছে। তো রয়েছে আমি কলাকুড়ির মাঠে, যেখানে পাওয়ার মিউজিকের কিন্তু নিচে চারটে আর ওপরে চারটে, তো চারটে চারটে আটটা পপ বেস আনা হয়েছে, আর ওপরে কিন্তু চারটে চারটে আটটা মিড, অর্থাৎ ডবল পপ সেট আপ। আর আয়োজন করেছে কালাকাড়ি পশ্চিমপাড়া ইয়ংস্টার বয়েজ ক্লাব। তো ক্লাবের বন্ধুদের ছবি দেওয়া রয়েছে। তো এখন দুপুরবেলা, সেই জন্যই বন্ধ আছে সেট আপ। তো চলুন আমি পাওয়ার মিউজিকের এই সেট আপটা আরেকটা কথা বলি, দেখুন র্যাক কিন্তু প্রচুর দিয়েছে, আর ডবল পপ সেট আপে র্যাকের প্রয়োজন আছে, কারণ ডবল পপ সেট আপের ভাইব্রেশনটা অনেক বেশি হয়। তো যেখানে ভাইব্রেশন অনেক বেশি হবে সেখানে কিন্তু র্যাক বাড়াতে হবে। সেই জন্যই দেখুন এদিকে 1 2 3টে, আর ওদিকে 3টে 6টা, আর ওপরে 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23টা, টোটাল 23টার মতো র্যাক আছে। তো যাই হোক, ওপরে চারটে নিচে চারটে আটটা পপ বেস। আর পাওয়ার মিউজিকে তো সেটা জানেন ASB box cabinet centre. আর ওপরে কিন্তু চারটে মিড, আর এই মডেলটা হচ্ছে ভি মডেলের মিডটা এনেছে। ওকে, তো চারটে, আর ওই ধারে চারটেও কি ভি? হ্যাঁ, চারটে চারটে আটটাই কিন্তু সেম ভি মডেলের মিডটাই হচ্ছে পাওয়ার মিউজিকের ভালো বাজছে, সেই জন্য আটটা ভি মডেলের মিডই কিন্তু আনা হয়েছে। তো চলুন বন্ধুরা, চারটে আটটা পপ বেস আর আটটা মিড দিয়ে, অর্থাৎ 16টা বক্স দিয়ে পাওয়ার মিউজিক কি কাণ্ড করছে এখানে একবার ঝলকটা দেখে নিন, কারণ পাওয়ার যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে।